হ্যালো ফ্রেন্ডস, সবাইকে নতুন একটা কৃষ্ণকালী মায়ের ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি যে যেখানেই আছো কৃষ্ণকালী মায়ের কৃপায়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদে তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো চলে আসলাম মায়ের একটা সুন্দর ভিডিও নিয়ে। আর আজকে যে ভিডিওটা তোমরা দেখতে পাবে অনেক অনেক ভালো লাগবে, কারণ আজকে মায়ের মন্দিরে যেসব ভক্তরা এসেছে চরম উপকার পেয়েছে আমাদের কৃষ্ণকালী মায়ের থেকে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা যারা প্রথমবার চ্যানেলে ভিজিট করেছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলের পাশে থাকবে, যাতে সমস্ত কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই মায়ের ভিডিও আমি শেয়ার করি তোমাদের সঙ্গে, নিত্য নিত্য আপডেট আমি শেয়ার করি। অবশ্যই চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে, যাতে সমস্ত কৃষ্ণকালী মায়ের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো সামনেই আমাদের রাস্তা, একটু অসুবিধা হচ্ছে আমি জানি, কারণ কি রাস্তা দিয়ে অনবরত গাড়ি ঘোড়া চলে, তো একটু তোমরা মানিয়ে নিও। তো যাই হোক, আজকে তোমাদেরকে দেখাচ্ছে যেসব ভক্তরা মায়ের মন্দিরে এসে চরম চরম উপকার পাচ্ছে, সেই উপকারের কথা তোমাদেরকে আজকে জানাবো। কৃষ্ণকালী মায়ের কৃপা কারা কারা পেয়েছে আজকে তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা শুরু করছি। শুরু আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর কি বলবো, জয় কালী মায়ের জয়। তোমরা দেখতে থাকো আজকে মায়ের ভিডিও। তো চলো শুরু করছি, তোমরা দেখতে থাকো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে সকালের দিকে ভিডিও করি না, প্রচুর ভিড় হয়, আপনারা সবাই জানেন, সেই জন্য এখন ভিডিও করছি। আর এই ভক্ত অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে একটু শুনি।
আমার শাশুড়ির শরীর খারাপ ছিল, তাই প্রেশার চাগিয়েছিল, তাই এই কলা আর আতপ চাল এরকম দেবো বলে ইয়ে করেছি, তাই আজকে আসলাম। আমি চৈতল থেকে আসছি, তিন নম্বর চৈতল থেকে।
আগে এসেছিলেন,
না না, এই প্রথম আসছি।
ঘরে বসে নাম জপ করেছিলেন। এই মা আতপ চাল আর কলা মানসিক, দাঁড়া মা, কলা মানসিক করেছিল, আর সেই জন্যই মা কলা আতপ চাল দিয়েছে। কলাগুলো তোকে দিয়ে দেবো, আমি দুটো বাচ্চাদের জন্য নিচ্ছি, বাদ বাকি তোমায় দিয়ে দেবো। চালটা থাক, মায়ের তো ভোগ হয় রোজ। ওইখানে রাখবে। মা আছে?
হ্যাঁ আছে।
এই যে এটা কার বাচ্চা?
তোমরা দেখলে ওই ভক্তের মুখ থেকেই পুরোটা শুনলে, ভক্ত কিন্তু চাল আর কলা মানসিক করেছিল, আর সেই চাল আর কলা কিন্তু মায়ের জন্য এনেছে। মঙ্গলা মা কিন্তু নিতে চাইলেন না, শুধু বাচ্চাদের জন্য দিয়ে দিলেন। চালটা নিয়ে নিলেন, কারণ ভোগের জন্য চালের প্রয়োজন হয়। ভক্তের শাশুড়ির জন্য এসেছিলেন, শাশুড়ি এখন ভালো আছেন। এবার তোমরা এই ভক্তকে দেখো, যে ভক্ত কিন্তু এসেই মঙ্গলা মাকে জড়িয়ে ধরেছেন, এবং শুধু তাই নয়, জড়িয়ে ধরে তিনি কান্নাকাটি করছিলেন। শুধু সে না, তার মেয়েও কিন্তু এসেছেন, তার মেয়েও কিন্তু কান্নাকাটি করছেন মঙ্গলা মাকে জড়িয়ে। এই প্রথমবার এলেন কৃষ্ণকালী মায়ের মন্দিরে, শুধু নাম জপ করেছে। এবার তোমাদেরকে জানাবো, এই ভক্ত কিন্তু উঠতে পারতো না, বিছানা ছেড়ে উঠতে পারতো না, কোনো কাজ তো দূরের কথা, এতটাই তার শারীরিক দিক থেকে দুর্বল ছিল। সেই জায়গা মায়ের নাম স্মরণ করেছে ইউটিউব ভিডিও দেখে। হ্যাঁ, শুধুমাত্র ভিডিও দেখে নাম জপ করে আজ তিনি এখন দেখতেই পাচ্ছ তোমরা যে মায়ের মন্দিরে তিনি এসেছেন, অনেকটা সুস্থ হয়ে গেছেন, অনেকটা আগের তুলনায় অনেকটা সুস্থ আছেন এই ভক্ত। সাথে করে এসেছে তার মেয়ে, তার মেয়েও বলছে অনেক সুস্থ হয়ে গেছে তার মা, শুধুমাত্র নাম জপ করেছে। আর আজকেই আসলো তারা। এরকম লাখো লাখো ভক্তরা যারা প্রথমবারই কিন্তু এসে মায়ের মন্দিরে এসে তারা উপকার পাচ্ছে শুধুমাত্র ভিডিও দেখে। তাই আমি বলবো বেশি বেশি করে ভিডিও দেখো এবং সকলকে দেখার সুযোগ করে দাও, অনেক বেশি শেয়ার করে, কারণ সবাইকে শেয়ার করলে তবেই মায়ের ভিডিও তাদের কাছে পৌঁছে যায় আর তারা দেখতে পায় এবং তারা নাম জপ করতে পারে। তাই আমি বলবো বেশি বেশি করে শেয়ার করো মায়ের ভিডিওগুলোকে।
সব ভালো হয়েছে। কোথা থেকে আসছো মা তোমরা?
মা ত্রিশূল দিয়েছো আমাকে মা।
কোথা থেকে আসছো মা?
আমরা এটা ওর বাড়ি রায়গঞ্জ, আমার কালিয়াগঞ্জ।
রায়গঞ্জ। এক এই প্রথম আসছো মা?
হ্যাঁ মা, হ্যাঁ।
শুধু নাম জপ করেছো?
হ্যাঁ, শুধু নাম জপ।
একবার সবাই বলুন জয়
এবার তোমরা দেখো মঙ্গলা মা কি বলছে, তোমরা শোনো।
কৃষ্ণ নাম গোবিন্দ মুছে যে গিয়েছিল, আবার আমি পেরেছি নাড়িয়ে দিতে। মা ছিলেন মা আছেন মা যে থাকবেন। আমি জানি মা, পেরেছি মা, তোমায় আমি আনতে পেরেছি মা, পেরেছি মা। সত্যি বলছি এই জীবন আমার ধন্য হয়ে গেল মা। সেই মহাপ্রভু কবে কৃষ্ণ নাম ছড়িয়ে গিয়েছিল মা, আস্তে আস্তে কৃষ্ণ নাম আমরা ভুলিয়ে যাচ্ছিলাম, আবার কৃষ্ণকালী মা জাগিয়ে দিয়েছে, ওরে আমি আছি রে, আমি আছি, তোদের উদ্ধার করার জন্য আছি। তাই মাকে বলবো, মা তুমি ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে শিষ্টের পালক আর দুষ্টের তিনি দমন করবেনই, কারণ কৃষ্ণ নামের অসম্ভব শক্তি আছে। যিনি কৃষ্ণ তিনি কালী। জয়
আবারও ঘটলো আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে চরম মিরাক্কেল। এবার তোমরা যে ভক্তকে দেখতে পাচ্ছ, এই যে দেখো এই ভক্ত, এই যে দেখতে পাচ্ছ ভক্ত এসেছে তার বাচ্চার সাথে। ভক্ত কিন্তু এই যে দেখো এই ভক্ত কিন্তু অনেক উপকার পেয়েছে আমাদের কৃষ্ণকালী মায়ের থেকে। এবার তোমাদেরকে সবটাই আমি জানাবো। এই ভক্ত যে কথা বলছে তোমরা দেখতে পাচ্ছ, এই ভক্তের কিন্তু হাত তুলতে পারছিলেন না, হাতে প্রচুর ব্যথা ছিল, হাত ওঠাতে পারছিলেন না সেই জায়গা। এই যে বাচ্চাকে দেখতে পাচ্ছ, এই ভক্তেরই বাচ্চা। তো এই ভক্তের বাচ্চাই বলল যে মা তুমি কৃষ্ণকালী মায়ের নাম জপ করো, কৃষ্ণকালী মায়ের নাম জপ করে কৃষ্ণকালী মায়ের নামে এই জলটা খেয়ে নাও। তারপর তার বাচ্চার কথা শুনে এই ভক্ত সেই জল খায়। তারপরে সাথে সাথে দেখে যে তার হাত যে ওঠাতে পারছিল না, যে হাতে প্রচুর ব্যথা ছিল, সে হাত তুলতে পারছে। বাচ্চাটা এতটাই মাকে স্মরণ করে, মাকে ভালোবাসে যে তার মা কখনো যদি ভুলে যায় মায়ের জবা ফুল খেতে, তাকে কিন্তু মনে করিয়ে দেয়, মানে তার মাকে কিন্তু মনে করিয়ে দেয় সে, মা তুমি আজ তো জবা ফুল খেলে না। বাচ্চা এবং মা দুজনেই মায়ের নাম জপ করে এবং মায়ের জবা ফুল খায়। মা যদি ভুলেও যায়, বাচ্চা কিন্তু স্মরণ করিয়ে দেয় মায়ের কথা। এখানে দেখতে পাচ্ছ বাচ্চাটা কিন্তু মঙ্গলা মায়ের গলায় একটা মালা পরিয়ে দিলেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের কৃপা যেন সবাই পাক, সবাই ভালো থাকুক। সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো চলো এরপর কোন ভক্ত মায়ের থেকে উপকার পেল চলো তোমাদেরকে জানাই।
অবস্থা খুব খারাপ ছিল, বাচ্চাটা বলেছে মায়ের নাম জপ করো, নাম জপ করে জলটা তুমি খেয়ে নাও। সত্যি করে হাতটা অবশ হয়ে গিয়েছিল, সঙ্গে সঙ্গে দশ মিনিটের মধ্যে হাত ভালো হয়ে গেল। বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহু দূর। তাই মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। এবার সবাই বলুন জয়। আর মাকে মাকে দেখি অফ করবি মা, সব ঠিক আছে।
কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এবার তোমরা এই ভক্তকে দেখো যে ভক্ত বাথরুমে পড়ে গেছিলেন, সে ভক্ত পড়ে গেছিলেন বাথরুমে। তারপর কি হয়েছিল, তার দাঁতের কাছে এই যে দেখতে পাচ্ছ যে জায়গাটা হাত দিয়ে ভক্ত দেখাচ্ছে, সেই জায়গাটা ফুটো হয়ে গেছিলো, দাঁতটা সরে গিয়ে ফুটো হয়ে গেছিলো। মায়ের নাম জপ তিনি করেন, এই ভক্ত কিন্তু মায়ের নাম জপ করে, সেই জায়গাটা মায়ের নাম জপ করতেন এবং সেই জায়গাটা বোলাতেন। তারপর তিনি দেখতে পাচ্ছেন যে ফুটোটা হয়েছিল সেটা অনেকটা কমে গেছে, ভালো হয়ে গেছে। সেই জন্য মায়ের জন্য এনেছে তিনটে ধূপের প্যাকেট। তোমাদেরকে একটু মঙ্গলা মায়ের কথাটা একটু শোনাচ্ছি, শোনো।
তিনটে ধূপ মানে ফুটো এমন ভাবে পড়ে গিয়েছিল, ফুটো হয়ে গিয়েছিল। মায়ের ভরসা বিশ্বাস ছিল। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। নাম জপটায় অনেক মাহাত্ম্য আছে, আপনারা জানবেন মায়ের নাম জপে অনেক মাহাত্ম্য আছে। মা কিছু না কিছু আরো বিপদ থেকে সবসময় হালকার মধ্যে মা করে দেয়। মা যে দয়াময়ী গো, কারো ক্ষতি চায় না মা।
তো এবার তোমরা এই ভক্তকে দেখো যে ভক্ত বলছে মায়ের মন্দিরে এসে, এই যে দেখতে পাচ্ছ এই ভক্ত যার কোলে বাচ্চা আছে, সে ভক্ত বলছে মাকে সে যখনই ডাকে, যখনই স্মরণ করে তার কিন্তু উপকার পায়, সে কিন্তু উপকার পায়, মায়ের দয়া পায়। কোনো কাজে মাকে স্মরণ করলে, মায়ের নাম জপ করলে সে কিন্তু উপকার পায়। আর এই ভক্ত এনেছে মায়ের জন্য গঙ্গার জল। ভক্ত এও বলছে একদিন মেয়ের কানের দুল তিনি খুঁজে পাচ্ছিলেন না, মাকে স্মরণ করে মায়ের নাম জপ করে তার কানের দুল পেয়ে যায়, তার মেয়ের কানের দুল পেয়ে যায়। সবাই জোরে বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আশা করছি আজকে মায়ের ভিডিও তোমাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে, যাতে মায়ের সমস্ত ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে রাখবে, তাহলেই তোমরা মায়ের সমস্ত ভিডিও পেয়ে যাবে। তো আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। অনেক বেশি শেয়ার করো মায়ের ভিডিও। নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল আবারও ফিরে আসবো তোমাদের সামনে নতুন কিছু মায়ের ভিডিও নিয়ে আর নতুন কিছু মায়ের আপডেট নিয়ে। তো চলো আজকের মতো ভিডিওটা এই অবধি রাখলাম। তোমরা সকলেই ভালো থাকো এবং সকলেই সুস্থ থাকো। যাওয়ার আগে কি বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, আর কি বলবো জয় কালী মায়ের জয়। নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল আবার ফিরে আসবো তোমাদের সামনে। আজকের মতন টাটা ফ্রেন্ডস।